নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। বছরের প্রথম দিন 2026 সালের জানুয়ারি মাসের প্রথম দিনেই আপনাদের জন্য ভারতীয় ক্রিকেট দলের জন্য আরও একটা খবর সামনে চলে এসেছে এবং ভারতের নিউজিল্যান্ডের যে নতুন সিরিজ হবে, খেলা হবে, তার জন্য দল ঘোষণা করা হয়েছে এবং সেই দলের কোন খেলোয়াড় থাকছে, কোন খেলোয়াড় থাকবে না বা টিমের জন্য স্কোয়াড কী থাকছে, সম্পূর্ণ তথ্যটা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এবং তারকা ব্যাটার কিন্তু বাদ পড়ছে এই সিরিজ থেকে, কে সেই তারকা ব্যাটার, সেই খবরটি জানার জন্য অবশ্যই চ্যানেল ভিডিওটার সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বছরের শুরুতেই ভারতীয় দল মুখোমুখি হতে চলেছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। 2026 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে নিউজিল্যান্ডের বিরুদ্ধে শেষ সিরিজ হতে চলেছে ভারত এবং নিউজিল্যান্ডের এই যে সিরিজ। বিশ্বকাপের আগেই ভারতের কাছে এটি একটি প্রস্তুতি ম্যাচ এবং কিউইদের বিরুদ্ধে ভারত 3টি ওডিআই এবং 5টি টি-টোয়েন্টি ম্যাচ খেলতে নামবে। ইতিমধ্যে ভারতীয় ক্রিকেট বোর্ড টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় দল ঘোষণা করে দিয়েছে, যেখানে সূর্যকুমার যাদব ভারতীয় দলকে নেতৃত্ব দেবেন এবং বিশ্বকাপের জন্য ঘোষিত হওয়া একটি এই যে দল সেটি নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-টোয়েন্টি সিরিজ খেলবে। তবে এখনও পর্যন্ত ওডিআই সিরিজের দল ঘোষণা করেনি বিসিসিআই। এখানে যে নামগুলো আমরা দেখতে পাবো সেটি সম্পূর্ণ টি-টোয়েন্টি দলের জন্য। তো ভারত সফরের আগে একটি বড় সিদ্ধান্ত নিয়ে নিল নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ডও। আসন্ন ভারত বনাম নিউজিল্যান্ডের যে সাদা বলের সিরিজ, সেখানের জন্য ওয়ানডে ও টি-টোয়েন্টি স্কোয়াডে ঘোষণা করলেও সেখানে দলের সঙ্গে সবথেকে বড় ব্যাটার ও প্রাক্তন অধিনায়ক কেন উইলিয়ামসন কিন্তু থাকছে না। ফলে বহু প্রতীক্ষিত বিরাট কোহলি বনাম কেন উইলিয়ামসনের যে দ্বৈরথ সেটি আর দেখা যাবে না, যা ক্রিকেট প্রেমীদের মধ্যে হতাশা তৈরি করেছে। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড সূত্রে জানা যাচ্ছে যে উইলিয়ামসন এই সিরিজে না থাকার প্রধান কারণ হলো তার দক্ষিণ আফ্রিকা টি-টোয়েন্টির যে প্রতিযোগিতা অর্থাৎ এসএ টি-টোয়েন্টি লিগ, সেইখানে অংশগ্রহণ করতে হয়েছে বলে সে এই ম্যাচটি খেলতে পারবে না বা এই সিরিজে তাকে দেখা যাবে না। তো ভারত সফরের জন্য নিউজিল্যান্ড দলকে নেতৃত্ব দেবে মাইকেল ব্রেসওয়েল এবং টি-টোয়েন্টি সিরিজের দলের নেতৃত্বে থাকবেন মিচেল স্যান্টনার। এই সিদ্ধান্ত থেকেই বোঝা যাচ্ছে যে নিউজিল্যান্ড এবং এখন ভবিষ্যৎ নেতৃত্বে থেকেই বোঝা যাচ্ছে যে তারা তাদের যে দল সেই দলের দিকে আরও বেশি নজর দিচ্ছে। তো উইলিয়ামসনের অনুপস্থিতিতে দলে জায়গা পেয়েছে একাধিক তরুণ ক্রিকেটার। ব্যাটিং এবং অলরাউন্ডার বিভাগে নতুন মুখদের সুযোগ দিয়ে ভারতের যে কন্ডিশন, সেই কন্ডিশন নিজেদের শক্তি পরীক্ষা করতে চাইছে কিউই শিবির। বোলিং আক্রমণে রয়েছে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেল এবং ভারতীয় দল নিজেদের ঘরের মাঠে বরাবরই শক্তিশালী হিসেবেই কিন্তু আমরা জানি। সদ্য ভারতীয় দল দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 2-1 ব্যবধানে সিরিজ জয়লাভ করেছিল।
এই সিরিজে জোড়া সেঞ্চুরি হাঁকিয়েছিল, সিরিজের সেরা হয়েছিল বিরাট কোহলি এবং রোহিত শর্মা জোড়া হাফ সেঞ্চুরি করে হাঁকিয়েছিলেন তার একটি অন্যতম রেকর্ড। অন্যদিকে কেন উইলিয়ামসন ছাড়া নিউজিল্যান্ডের দলে নিঃসন্দেহে কিছুটা দুর্বল থাকবে এবং উইলিয়ামসন ছাড়া যে সেটি দুর্বল তা কিন্তু একেবারে পরিষ্কার বলা যেতেই পারে। তো ওয়ান ডেতে নিউজিল্যান্ডের দল কি হতে পারে তার জন্য একটা আনুমানিক কিন্তু একটা স্কোয়াড সামনে আসছে, যেটি হলো যে মাইকেল ব্রেসওয়েল যে অধিনায়ক, আদি অশোক এবং Christian Clark, Josh Clarkson, Devon Conway, Jack Foulkes, Mitch Hay, Kyle Jamieson, Nick Kelly, Jayden Lennox, Daryl Mitchell, Henry Nicholls, Glenn Phillips, Michael Rae O will young. এই সমস্ত খেলোয়াড়দের নিয়ে কিন্তু ভারতীয় নিউজিল্যান্ডের যে ওয়ান ডে ম্যাচ হবে সেই ওয়ান ডে স্কোয়াড কিন্তু থাকতে পারে বলেই কিন্তু একটি আনুমানিক ধারণা আসছে। তো এই সিরিজে কিংবদন্তি খেলোয়াড় বর্তমানে ভারত নিউজিল্যান্ডের যে তারকা ব্যাটার কেন উইলিয়ামসনকে দেখতে পাওয়া যাবে না। তো এই খেলা অর্থাৎ ওয়ান ডে সিরিজ 11 জানুয়ারি থেকে শুরু হবে। তো আপনারা যারা এই সমস্ত খেলা দেখতে চান অবশ্যই টিভিতে চোখ রাখবেন, স্টার স্পোর্টস থেকে এই খেলাটি সম্প্রচার করা হবে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরের নতুন কোনো খবর নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.